হেই গাইজ, সকলে কেমন আছেন? আশা করছি অনেক ভালো আছেন। পরমা ভ্যারাইটিতে আপনাদের আবারও স্বাগতম জানাচ্ছি। গতকাল ছিল আমার বরের বার্থডে, তো সে উপলক্ষে তো পায়েস করতেই হবে, কারণ আমাদের সনাতন ধর্মদের মধ্যে কেক কাটুক বা না কাটুক পায়েসটা একটু মুখে দিতেই হয় জন্মদিনের মধ্যে। এটা একটা শুভ একটা নিয়ম বা রিচুয়াল বলতে পারেন। জন্য আমি এখানে দুধ নিয়েছি। তো দুধের মধ্যে আমি অলরেডি চিনি গুঁড়া চাল যেটা সেটা দিয়ে দিয়েছি, তেজপাতা দিয়েছি আর সাদা এলাচ। কিশমিশটা আমি আগে দিয়েছি, কারণ কিশমিশটা আমি ভিজিয়ে রাখিনি, আগেই দিয়েছি যাতে ওর মধ্যেই ওটা রান্না হয়ে ফুলে ওঠে। তো যাই হোক, পায়েস রান্না করলাম। কালকে বিকেলবেলা এই পায়েসটা রান্না করেছি, যেহেতু সন্ধ্যার সময় লাগবে। আর ওই যে মনির বাবা বড় মনিকে আনতে গিয়েছিল, তো এই যে চলে এসছে আমার বড় মাটা। তো বাসায় না থাকলে খুব খারাপ লাগে আমাদের, এই যে দেখ মনে হয় বাসায় কী যেন একটা গুরুত্বপূর্ণ জিনিস নেই। তো ও তো আমাদের কাছে গুরুত্বপূর্ণ, বা আমার কাছে সন্তান আসলে গুরুত্বপূর্ণ। তো আসার পথে ওর বাবা এই যে ওকে চকলেটগুলো কিনে দিয়েছে, হার্ট শেপের চকলেটগুলো, আর ভীষণ ভালো লাগছিল দেখতে, খেতেও মন্দ নয়, খেতেও খুব ভালো লাগলো, মানে খুব কিউট চকলেটগুলা। তো যাই হোক, এই যে সন্ধ্যার সময় একটু সামান্য একটু আর কি ফুল দিয়ে একটু ডেকোরেশন করেছি, পায়েস দিয়েছি, মিষ্টি দিয়েছি, জাস্ট এই। আর আমাদের একটু বাতি জ্বালিয়ে দিতে হয়, তো ঠাকুর ওখান থেকে একটু বাতি দিয়েছি, একটু ধান দুব্য দিয়েছি, একটু আশীর্বাদ করতে হয়। তো বড় কেউ নেই, আমি আশীর্বাদ করে নিলাম। আশীর্বাদ তো ছোটরা তো আশীর্বাদ করতে পারে না, ছোটরা জাস্ট শুভেচ্ছা জানাতে পারে। তো বড় হিসেবে একটু ধান দুব্য মাথায় দিয়ে দিলাম, এই যা যেটা রিচুয়াল সেটাই করলাম। আর এই যে আমার বড় মাম্মাম কি একটা কাজ করে ফেলেছে, নিচে ও মোমবাতি পড়েছে, তো মোমবাতি তুলতে যেয়ে ওর মুখে একদম সাইড থেকে কেক লেগে গিয়েছিল। তা আমরা এই নিয়ে খুব হাসাহাসি করছিলাম, ও লাস্টে লজ্জা পেয়েছে, একটু হাসছিল। আসলে বড় হয়ে গেলে মানে ছোটোবেলার যে জন্মদিনের একটা আনন্দ, যেটা আমার বড় মামুনি এখন ফিল করে, ওকে যদি যে কারো জন্মদিন বলা হোক, তার জন্মদিনে ও একদম আগে রেডি হয়ে বসে থাকবে, কেক দিকে দিকে তাকিয়ে থাকবে, কেক কখন খাবে কখন কাটবে। তো আমরাও ছোটোবেলায় এটাই করতাম।
আসলে বড় হয়ে গেলে পূজা বলেন, ঈদ বলেন বা যে কোনো বার্থডে অনুষ্ঠান বলেন, সব কিছুতেই কেমন জানি আগের মানে আনন্দটা আর পাই না আমরা। ছোটোবেলায় যে আনন্দটা থাকে, যে উদ্দীপনাটা থাকে, সেটা আসলে বড় হয়ে গেলে আর হয় না। তো যাই হোক, এখানে কেকগুলো কেটে কেটে রাখছিলাম, কারণ অত বড় কেক আসলে ফ্রিজে ওইভাবে রাখা যাবে না, তো পিস পিস করে রাখতে হবে। আর দুদিন ধরে যা গরম পড়েছে, যে আজকে সকালবেলা উঠে আমি ভাত তুলে দিয়েছি, আজকে খুব ক্ষুধা পেয়েছে, তো ভর্তা ভাত আজকে ডিম পোস্ট দিয়ে খাওয়া হলো। আর এদিকে এই যে বড় মামনি কালকে এটা ললিপপ নিয়ে এসেছিলো, তো ললিপপটার কালারটা অনেক সুন্দর, এই কালারটা আমার ভালো লাগে। তো ঘুরাচ্ছিলাম, খাচ্ছিলাম। আর দুই দিন ধরে এত গরম পড়েছে যে আমি রান্নার আগেই স্নান করে নেই, রীতিমতো আমি রান্নার পরে স্নানটা করার চেষ্টা করি, যাতে একবারে ফ্রেশ হয়ে উঠি। তো যাই হোক, আজকে ব্লগটি আর বড় করছি না, এখানে শেষ করছি। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, টাটা।